রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে লোকনাথ বাবা রক্ষা করবে।
অষ্টমীর দিনই লোকনাথ বাবার জন্মদিন। ওই দিন এই চাকলা মন্দিরে অনুষ্ঠিত হয় বিরাট বড় অনুষ্ঠান।
পুজো চলছে লোকনাথ মন্দিরে।
লোকনাথ মন্দিরে
আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, রাজভোগের টিকিট কত, কটা পর্যন্ত দেয়া হয়, কোন সময়ে পুজো শুরু হয়, থাকার জায়গা আছে কিনা,
শান্তির জায়গা এই লোকনাথ বাবার মন্দির।
চাকলার লোকনাথ ধামের সমস্ত তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Traveller এসপি চ্যানেলে সবাইকে স্বাগত।
আমরা চলে এসেছি গুমা স্টেশন, আর আজকে আমরা এই স্টেশন থেকে যাব লোকনাথ ব্রহ্মচারীর ধাম চাকলায়।
বন্ধুরা, গুমা স্টেশন চাকলার সবচেয়ে কাছের রেল স্টেশন। আপনারা বনগাঁ বা শিয়ালদার দিক থেকে ট্রেনে করে গুমা স্টেশন পৌঁছানোর অনেক ট্রেন পাবেন। চেষ্টা করুন সকালের দিকের ট্রেনগুলি ধরার। গুমা স্টেশন পৌঁছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ থেকে এগিয়ে যান টোটো স্ট্যান্ডের দিকে। এখান থেকে টোটো বা ইঞ্জিন ভ্যান করে আপনাকে যেতে হবে চাকলায়।
আচ্ছা, পার হেড পঁয়ত্রিশ টাকা করে। আমরা এখন এই টোটো করে এখান থেকে চলে যাব চাকলা। বন্ধুরা, টোটো বা ইঞ্জিন ভ্যানে করে আপনাদের তেরো কিলোমিটার যেতে হবে, সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট।
আর আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসলে হাবড়ার দিক থেকে বাণীপুর, বদরহাট বা যশোর রোড থেকে গুমা চৌমাথা হয়ে এখানে পৌঁছবেন। আর বারাসাতের দিক থেকে বেড়াচাপা হয়ে পৌঁছন লোকনাথ বাবার চাকলা মন্দিরে। মেন গেটের সামনে অনেক ফুলের দোকান পাবেন, সেখান থেকে আপনারা বিভিন্ন দামের ডালা সংগ্রহ করে ঢুকে যান মন্দিরে। আমরা জেনে নেব
দোকানের এই দিদির কাছ থেকে দিদি, কত করে ডালাগুলো?
বিভিন্ন রকম রেঞ্জের আছে, যে যেমন পুজোটা দেয়, একান্ন টাকা, একাত্তর টাকা, একশো এক টাকা, একশো একান্ন টাকা, যে যেমন খুশি দেয়। পুজোটা তার ব্যক্তিগত ব্যাপার।
এটা একান্ন টাকার ডালা। আমরা এই একান্ন টাকার ডালা নিয়ে মন্দিরের মধ্যে ঢুকেছিলাম। গুমা স্টেশন থেকে আমরা এসে এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ভেতরে ঢুকলেই আপনারা প্রথম পাবেন কার পার্কিং, যেখানে আপনারা আপনাদের সঙ্গে আনা দু চাকা, তিন চাকা, চার চাকা বিভিন্ন রকম গাড়ি যেগুলো আপনারা নিয়ে এসছেন সেগুলো পার্কিংয়ে রাখতে পারেন।
বিভিন্ন কার পার্কিংয়ের রেট এখানে রয়েছে। দু চাকা অর্থাৎ বাইক দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা।
মন্দিরের মেন গেট থেকে ঢুকেই আপনারা এই এক নম্বর কাউন্টার পাবেন। আর এখানেই আপনারা ভোগের টিকিট কুপন সংগ্রহ করতে পারেন এবং এছাড়াও এখানে বিভিন্ন রকম ডোনেশান ও পুজোর দক্ষিণার একটি চার্ট দেওয়া আছে। এই চার্ট অনুযায়ী আপনারা বিভিন্ন রকম পুজোর দক্ষিণা এখানে দান করতে পারেন। গাড়ি পুজো, যজ্ঞ, অন্নপ্রাশন, পৈতে বিভিন্ন পুজোর রেট পজ করে দেখে নিতে পারেন।
বন্ধুরা, মন্দিরে কিন্তু জুতো পরে প্রবেশ করা যায় না, তাই জুতো আপনাদের বাইরে রেখে তারপরে প্রবেশ করতে হয়। আর এই কাউন্টার নাম্বার একের ঠিক সামনেই বাহাতে হচ্ছে জুতো রাখার ঘর। আর এখানে প্রতি জোড়া জুতো দু টাকা করে, হেলমেট পাঁচ টাকা করে আপনারা রাখতে পারেন। তবে আপনারা ভোগের যে ডালা কিনবেন সেখানেও ফ্রিতে
জুতো রাখতে পারেন। বন্ধুরা, আমরা এবার এই গেটের মধ্য দিয়ে চাকলার মেন মন্দিরে প্রবেশ করব। চলুন।
আজ আঠেরোই আগস্ট রবিবার, ছাব্বিশে আগস্ট জন্মাষ্টমীর দিনই লোকনাথ বাবার জন্মদিন। ওই দিন এই চাকলা মন্দিরে অনুষ্ঠিত হয় বিরাট বড় অনুষ্ঠান। আর তারই কি ব্যবস্থা রয়েছে, কিভাবে পুজো দেবেন, সব কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।
এটা হচ্ছে নাট মন্দির, আর এই নাট মন্দিরের একেবারে মাঝখানে রয়েছে মহেশ্বর, আর বাদিকে ব্রহ্মা, ডান দিকে বিষ্ণু। অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনকে নিয়ে এই নাট মন্দির তৈরি করা হয়েছে। নাট মন্দিরের দুটি তলা রয়েছে, নিচে গ্রাউন্ড ফ্লোর আর উপরে ফার্স্ট ফ্লোর। আর ঠিক পাশেই রয়েছে লোকনাথ বাবার পুরানো মন্দির।
এই তিন নম্বর কাউন্টারটি মন্দিরের ভেতরে, নাট মন্দিরের একেবারে পাশেই এই কাউন্টার। এখানেও আপনারা রাজভোগ ও খিচুড়ি ভোগের কুপন কেটে নিতে পারেন। এটি লোকনাথ বাবার পুরানো মন্দির। এখানেই লোকনাথ বাবার প্রতিদিন পুজো হয় বেলা সাড়ে বারোটা নাগাদ। আর কত ভক্ত সমাগম হয়েছে দেখুন বন্ধুরা। এখানে ভিতরে ছবি তোলা যায় না, তাই বাইরে থেকেই আপনাদের দেখালাম। আজ রোববার, তাই অন্যান্য দিনের তুলনায় ভক্ত সমাগম একটু বেশি হয়েছে। এটা একান্তে পুজো দেওয়ার লাইন। একশো টাকা টিকিট কেটে এখানে আপনারা মেন মন্দিরের ভেতরে ঢুকে পুজো দিতে পারেন।
বন্ধুরা, এখানে বেলা বারোটার মধ্যে আসার চেষ্টা করুন। বেলা বারোটার মধ্যে আসলে আপনারা সঠিকভাবে কুপনটি এসে আগে সংগ্রহ করুন, রাজভোগ বা খিচুড়ি প্রসাদের কুপন সংগ্রহ করুন এবং আপনারা তারপরে বারোটায় পুজো হয়, বারোটা থেকে পুজো স্টার্ট হয়। আপনারা পুজো দিয়ে একটা বা দেড়টা থেকে ভোগ বিতরণ শুরু হয়। তবে বিশেষ কিছু দিনে অনেক বেলা পর্যন্ত কিন্তু ভোগের কুপন দেয়া হয়।
মেন মন্দিরের সামনে এভাবে আপনারা পুজো দিতে পারেন। নামগোত্র লিখিয়ে এখানে পুজো দেওয়া যায়। এখানে পুজো দিতে কোনো পয়সা লাগে না। বেলা সাড়ে বারোটা নাগাদ এই পুজোর জন্য ভক্তরা অধীর আগ্রহে বসে আছেন। ভক্তদের অঞ্জলি দান পর্ব চলছে, পুজো চলছে লোকনাথ মন্দিরে।
চন্দনেন বিলেপিতে বিল্লপত্র।
মন্দিরের ভেতরে ধূপ জ্বালানো যায় না, তাই মেন মন্দিরের ঠিক সামনে লোকনাথ বাবার এই মূর্তি করা রয়েছে, আর তার সামনেই করা রয়েছে ধূপদানি।
বর্ষাকালে এই সবুজ ঘাসের চাদর বন্ধুরা খুব সুন্দর লাগছে। চলুন এবার আপনাদের নাট মন্দির ঘুরিয়ে দেখাই। আমরা প্রথমে গ্রাউন্ড ফ্লোর ঘুরে তারপর ফার্স্ট ফ্লোরে উঠব। এটা নন্দী মহারাজ। লোকনাথ মন্দিরে এই নন্দী মহারাজের খুব সুন্দর দুটি মূর্তি রয়েছে। আর আছে ভগবান শিবের বিভিন্ন নৃত্যরত মূর্তি, যেগুলো খুব সুন্দর লাগবে আপনাদের দেখতে। এরকম নৃত্যরত নটরাজ রূপ বন্ধুরা এই ভগবান শিবের আর কোথাও কোনো মন্দিরে আমি এরকম দেখিনি। এত সুন্দর মূর্তি বন্ধুরা আপনারা এখানে না আসলে অনুভব করতে পারবেন না। গ্রাউন্ড ফ্লোরে লোকনাথ ব্রহ্মচারীর বাল্যবন্ধু বেণীমাধবের একটি মূর্তি করা রয়েছে।
শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী।
গ্রাউন্ড ফ্লোর দেখে আমরা এবার উঠছি মন্দিরের ফার্স্ট ফ্লোরে। এখান থেকে মন্দিরের সামনের মাঠের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়। ফার্স্ট ফ্লোরে উঠেই এরকম গণেশ ঠাকুরের সুন্দর একটি মূর্তি আপনারা দেখতে পাবেন।
লোকনাথ বাবা, জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র এবং গোপাল, মহেশ্বর, অনেক রকম দেবদেবী এখানে রয়েছে। এগুলো ফার্স্ট ফ্লোরের এই মূর্তিগুলো আপনারা দেখতে পাবেন। এখানে শিব পার্বতীর সুন্দর মূর্তি রয়েছে। ফার্স্ট ফ্লোর থেকে খুব সুন্দরভাবে মাঠটিকে দেখা যায় বন্ধুরা, এবং খুব সুন্দর লাগে এখান থেকে চারিদিকটা দেখতে। পুরো বর্ষাকালে মাঠের ঘাস পুরো সবুজ, আর কত দর্শনার্থী ভক্তরা আজ এসেছে। মন্দিরের দেওয়ালে যাতে কেউ না লেখে তার জন্য পাঁচশো টাকার জরিমানা। খড়ের চাল দেয়া এটাই হচ্ছে লোকনাথ বাবার পুরানো মন্দির। এই মন্দিরেই লোকনাথ বাবার একটি সুন্দর মূর্তি স্থাপন করা রয়েছে। এখানেই তার পুজো সম্পন্ন হয়। আর তার পাশে এই বিল্ডিংগুলোতে খাবারের ব্যবস্থা করা হয়, প্রসাদ গ্রহণ এবং ওই রাজভোগ, খিচুড়ি এগুলো এখানেই খাওয়ানো হয়। লোকনাথ বাবার যজ্ঞস্থান, এখানে যজ্ঞ হয়, বিশেষ তিথিতে এখানে যজ্ঞ করা হয়। ঠিক মূল মন্দিরের সামনেই এই যজ্ঞস্থান।
যজ্ঞের কাঠ এবং একটি বিরাট বড় কমণ্ডলু এখানে যজ্ঞস্থানের ঠিক সামনে রাখা আছে।
খুব বেশি ভক্ত সমাগম হলে এই ছাউনি দেওয়া রেলিং থেকে রাজভোগ খাওয়ার লাইন পড়ে,
রাজভোগের লাইন পড়ে গেছে। এই লাইন দিয়ে আপনারা তাড়াতাড়ি পুজো করে এই লাইনে এসে তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ুন।
না হলে দীর্ঘ লাইনের পেছনে পড়বেন এবং ভোগ পেতেও দেরি হবে। সকলে অধীর আগ্রহে বসে আছে রাজভোগের অপেক্ষায়। একে একে এলো খিচুড়ি, তারপর এলো আলুর দম, পোলাও এবং তার সাথে আলু, পনির, সয়াবিনের তরকারি। রাজভোগের এই মেনু আপনারা খেতে পারবেন পঁচাত্তর টাকার বিনিময়ে। আসলো চাটনি, পাঁপড়, তারপর সবশেষে শেষ পাতে পায়েস, একেবারে জমে গেল। এখানে একসাথে প্রায় চারশো জন বসে খেতে পারে বন্ধুরা। তবে খাওয়া দাওয়ার পরে পাতা আপনাকে তুলে নিচের ডাস্টবিনে ফেলতে হবে। লোকনাথ বাবার পুজোর পরে এখানে তার ভোগ রাখা রয়েছে।
মন্দিরের সামনে বেশ কিছু গাছের পাশে সুন্দর বসার জায়গা রয়েছে, আর এই জায়গাতে অনেকেই বসে রয়েছে। আর জায়গাটা মাঠের মধ্যে সবুজ ঘাস এবং এখানে বসে থাকতে আপনাদের খুব ভালো লাগবে। আর পুরো মন্দির চত্বরে অনেক লোকজন এসছে। একটা দিন কাটানোর জন্য খুবই সুন্দর এবং মনোরম শান্তির জায়গা এই লোকনাথ বাবার মন্দির। আপনারা এখানে অবশ্যই আসবেন বন্ধুরা। আর রোববার একটু বেশি ভিড় হয়েছে আজ।
বন্ধুরা, আপনারা লোকনাথ বাবার মন্দিরে এখানে থাকতেও পারেন, আর সেজন্য এই গেস্ট রুমগুলো রয়েছে। এই গেস্ট রুমে আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার বিনিময়ে থাকতে পারেন। তবে জন্মাষ্টমী বা মন্দিরের কোনো অনুষ্ঠানে এই গেস্ট রুম ভাড়া দেয়া হয় না বন্ধুরা। এই বছর লোকনাথ বাবার জন্মতিথি ছাব্বিশে আগস্ট পড়েছে, ওই দিন অনেক ভিড় হবে, তাই সকাল সকাল আপনারা এখানে চলে আসুন। মন্দির থেকে বেরিয়ে এই বটগাছে অনেকে ঢিল বেঁধেছে মানত পূরণের জন্য। বটগাছটি মন্দিরের পিছন দিকটায়।
বন্ধুরা, মন্দিরের সামনের এই মার্কেটে আপনারা প্রচুর রকম খেলনা, দেবদেবীর মূর্তি, বিভিন্ন রকমের ঘর সাজাবার জিনিস আপনারা কিনে আনতে পারেন। এই দোকানগুলো থেকে বিভিন্ন দামের এগুলো পাবেন। এই লোকনাথগুলি বিভিন্ন দামের, তিরিশ থেকে শুরু করে আশি, নব্বই, একশো, পাঁচশো টাকারও এই মূর্তি রয়েছে। আর এখানে লোকাল লোকজনেরা সবজি বিক্রি করে, আপনারা চাইলে সে সবজিও কিনতে পারেন। বন্ধুরা, একটা দিনে খুব সুন্দরভাবে chakla mandir ঘুরে আমরা এবার ফিরে চলেছি বাড়ির উদ্দেশ্যে। আপনারা লোকনাথ বাবার জন্মদিন তিথি উপলক্ষে এখানে আসলে সকাল সকাল আসুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন আর লাইক শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।